অভিনন্দন রইল। এখন আমার ভাইয়ের পয়েন্ট যে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানির নাম কেন দিল কাদরিয়া তরিকার আওতাভুক্ত, কাদরিয়া তরিকার যে সর্দার, কাদরিয়া তরিকার যে মালিক, ওনার নাম কেন লাগাইল? এটা ওনার নাম লাগানোর কারণটা হইল হযরত আতে রাসূল হিন্দে কাওয়াল সঞ্জরি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ওনাকে গান বাজনা করার জন্য নিষেধ করা হয়েছিল। কথাটা শর্টভাবে মানে বলে ফেলতেছি। এই খাজা বাবাকে গান গাওয়ার জন্য নিষেধ করা হয়েছিল। তখন এই খাজা মঈনুদ্দিন চিশতি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী পীরানে পীর দস্তগীর ওনার দরবারে গেল। দরবারে যাইয়া তারপর উনি সাত দিন অনাহারে রইছে, কোনো কিছু খায় না, ভাত পানি কিচ্ছু খায় না। তখন একটা আলোচনা শুরু হইল সাইরো দিক দিয়া, মানে বিভিন্ন দিক দিয়ে একটা আলাপ আলোচনা শুরু হইল যে এই খাজা মঈনুদ্দিন দরবারে, বড় পীরের দরবারে আসছে, কিন্তু সে কোনো কথাও বলে না, আবার কোনো ভাত পানিও খায় না, কারণটা কি? তখন অন্যান্য মানুষ মঈনুদ্দিনকে জিগাইছে, খাজা মঈনুদ্দিন কোনো জবাব দেয় না, ভালোও কয় না, মন্দও বলে না। তখন অবশেষে ডাকায় নিল কে? হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানী আবু মোহাম্মদ শেখ সৈয়দ মহিউদ্দিন, উনি নিজে ডেকে নিল। কারণ ওনারা মানে দলিলে যেটা পাওয়া যায়, জীবনীতে যেটা পাওয়া যায়, ওনারা হইল মামু এবং ভাগনা। তখন বড় পীর বললেন যে মঈনুদ্দিন, তুমি আমার দরবারে আসছো, অনেকেই অনেক কিছু খাইতেছে, অনেকেই অনেক কিছু কাজকর্ম করতেছে, তুমি তুমি এক ধারে তুমি বইসা থাকো, কোনো কিছু খাওয়াও না, কারোর সঙ্গে তুমি কথাও বলো না, কারণটা কি? কয় আমার খাওয়া একটাই, আমার খাওয়া একটাই, আমি আমি ভাত খাওয়ারও দরকার নাই, আর পানি খাওয়ারও দরকার নাই, আমার কোনো কিছুর দরকার নাই, আমার এইটাই পেশা, এইটাই নিশা, আমার এইটাই সাধনা, এইটাই এবাদত, যেটা হইল আমার গান। তখন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলছিল যে আচ্ছা ঠিক আছে মঈনুদ্দিন, তুমি কেমন ধরনের গান গাও একটু শুনি। তখনই আমার মঈনুদ্দিন, খাজা মঈনুদ্দিন বলেছিল, নিশ্চয়ই রাসূলে খুদা পুরুষ প্রধান, ক্ষমা গুণে গুণান্বিত হে মহিয়ান।
এই গানটা যখন, এই কথা যখন তালে তালে বলতেছে, তখন আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সমস্ত কিছু নাচানাচি শুরু করিয়া দিছে। তখন এই নাচানাচি শুরু করার পর এরপর কি বললেন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানী কুতুব রব্বানী আবু মোহাম্মদ শেখ সৈয়দ মহিউদ্দিন, উনি বলছেন যে হে মঈনুদ্দিন, তোমার গান থামাও, তোমার গান থামাও, যাও, আজকে থেকে তোমার জন্য আমি গান জায়েজ করে দিলাম। এই কারণে এই কারণে এই খাজা বাবা যে প্রেমটা দিয়া গান করছে, বড়পীরকে গান শোনাইছে, এই প্রেম, এই হাল্লত, এই ভাব যদি কারো মধ্যে থাকে তাহলে অবশ্যই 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 এই গান হযরত বড়পীর আব্দুল কাদের জিলানীও শুনবে। যে কারণে জালালউদ্দিন সাহেবের গানে বলছে যে সেই বাতাস লাগাও অঙ্গে, মানে খাজা বাবায় যে প্রেমের মাধ্যমে যে শক্তির বলে গান করেছে, সেই শক্তিটা যদি কিছু মানে কিছুটা সময়ও যদি এক রতি পরিমাণও যদি কেউ অর্জন করতে পারে, তাহলে এই এই বাতাসের সঙ্গে ওনার বাতাস মিলে যাবে। এই গায়কের সঙ্গে হয়তো একশো পার্সেন্ট না মিললেও অন্তত দশ পার্সেন্ট হইলেও মিলে যাবে। যে কারণে জালালউদ্দিন গানে বলছে যে সেই বাতাস লাগাও অঙ্গে, জালালউদ্দিন তোমার সঙ্গে নাচিয়ে গাহিব প্রেম তরঙ্গে যেখানে পীর জিলানী। শুধু খালি তাই না, আমার উস্তাদের এখানে একটা গানও আছে, এই গানটা ধর, গানটা কি মনেই আছে কিনা মেলা দিন ভরে তো, আচ্ছা দেখি। তা এখন আমি জবাব দিলাম, জবাব দিলাম গানের পয়েন্টের জবাব দিলাম। এখন ভাইয়ের কাছে আমার একটু এখানে একটু পয়েন্ট আমি রাখবো, আমি আমি এই গানের মধ্যেই রাখবো। আমার ভাইয়ে যে গান করছে, যে দুইটা গান করছে, আমি এই দুইটা গানের মধ্যে আমি কোনো পয়েন্ট আমি রাখবো না। আমি এই আমার বিপদই আমি সাফাইয়া দিই। একটু বলবেন, গান তুমিও গাইলা দুইটা, আমিও গাইলাম দুইটা। এখন খাজা বাবাই যে গান করছে, আকাশ পাতাল চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সমস্ত কিছু জিকির করছে, নাচানাচি করছে, কিন্তু তুমি আমি যে গান গাই এই সান দাঁড়াও কে লেগে লড়ে না, এইটাই হইলো তোমার কাছে প্রশ্ন। কি গো, আমি কি ঠিক, আমি কি বেঠিক কইছি? এই যে এইটাই হইলো তোমার কাছে পয়েন্ট।
আমার খাজা বাবার গান, আমার খাজা বাবার গান, আমার খাজা বাবার গান, আমার খাজা বাবার গান, খাজা বাবার গান রে আমার দয়াল ছন্দের গান, খাজা বাবার গান রে আমার দয়াল চন্দের গান। শুনলে প্রাণে শান্তি পাবে ভক্ত আসে কান, শুনলে প্রাণে শান্তি পাবে ভক্ত আসে কান। আমার খাজা বাবার গান, আমার খাজা বাবার গান, আমার খাজা বাবার গান, আমার খাজা বাবার গান। বড় পীরের দরবারে খাজা বাবা গেল রে, খাজা বাবা গেল। বড় পীরে খাজা বাবাকে জিজ্ঞাসা করিল রে, জিজ্ঞাসা করিল। বড় পীরের দরবারে খাজা বাবা গেল রে, খাজা বাবা গেল। বড় পীরে খাজা বাবাকে জিজ্ঞাসা করিল রে, জিজ্ঞাসা করিল, বলো খাজা হিন্দের রাজা, বলো খাজা হিন্দের রাজা, কি চায় তোমার প্রাণ? আমার খাজা বাবার গান, আমার খাজা বাবার গান, আমার খাজা বাবার গান। খাজায় বলে সাত দিন হলো গান গাইতে পারি না রে, গান গাইতে পারি না। বড় পীর কয় গাহিতে গান কে কইরাছে মানা রে, কে কইরাছে মানা।
খাজায় বলে সাত দিন হলো গান গাইতে পারি না রে, গান গাইতে পারি না। বড় পীর কয় গাহিতে গান কে কইরাছে মানা রে, কে কইরাছে মানা। বড় পীর কয় গাও দেখি, বড় পীর কয় গাও দেখি, খাজায় দিল টান। আমার খাজা বাবার গান, আমার খাজা বাবার গান, আমার আলী আকবর শাহর গান। খাজা বাবা যখনই গান গাহিতে লাগিল রে, গাহিতে লাগিল, কয়ে সালামে আসমান জমিন কাঁপিতে লাগিল রে, কাঁপিতে লাগিল। খাজা বাবা যখনই গান গাহিতে লাগিল রে, গাহিতে লাগিল, কয়ে সালামে আসমান জমিন কাঁপিতে লাগিল রে, কাঁপিতে লাগিল। বড় পীরে ঠিক রাখিল, বড় পীরে ঠিক রাখিল জমিন ও আসমান। আমার খাজা বাবার গান, আমার খাজা বাবার গান, আমার খাজা বাবার গান। খাজা বাবার গান রে আমার দয়াল চন্দের গান, খাজা বাবার গান রে আমার দয়াল চন্দের গান। আমার খাজা বাবার গান, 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 আমার খাজা বাবার গান রে আমার খাজা বাবার গান।